আমরা বলতে চাই আমরা জুলাই গণভ্যুতানের ভিতর দিয়ে একটি নতুন রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে ঐক্যের ঘাটতি রয়ে গেছে আমরা এখনো বুঝতে পারিনি আওয়ামী প্যাসিজম শুধুমাত্র রাজনীতি আমাদের প্রজন্মের লড়াই আমাদের ছাত্র লড়াই এটা বাংলাদেশের বেশিরভাগ বিরোধী জনগোষ্ঠীর রাজনৈতিকভাবে স্বাবলম্বী এবং সার্বভৌম হয়ে ওঠার লড়াই কোনোভাবে যদি আবার আওয়ামী দিল্লির কোলে আশ্রয় নিয়ে যদি আমাদের দিকে আবারো চোখ রাঙাতে চায় আমরা কি বসে থাকবো আমরা কিন্তু বসে থাকবো না পথ অনুসরণ করে আমরা শাহাদাতের রাস্তা বেছে নিব আমরা আবার লড়াই করব আমরা আওয়ামী লীগের শুধুমাত্র শাসন ব্যবস্থাকে উৎখাত করে সন্তুষ্ট নই বরং আওয়ামী ফ্যাসিজমের যত অবশিষ্ট বাংলাদেশে বিভিন্ন প্রান্তে প্রশাসনে শিক্ষা আঙ্গনে সাংস্কৃতিক আঙ্গনে রয়ে গেছে তাদেরকেও আমরা বিচারের আওতায় আনবো তাদেরকে বিচারের আওতায় এনে আমরা শহীদদের যেই আকাঙ্ক্ষা ছিল এই আকাঙ্ক্ষার বাস্তবায়নের দিকে এগোবো আমরা বিচারের সাথে সাথে আমরা সংস্কারের কাজের কথা বলছি অলরেডি অনেকগুলো কমিশন সংস্কারের প্রস্তাবনা প্রস্তুত করেছেন খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে আমরা যে সংস্কার না করলেই নয় নির্বাচনের পূর্বে সে সকল সংস্কার করতে চাই এবং এই সংস্কার গুলো মুখের বলি নয় বরং আমাদের সবার সেই যে ধারণা ছিল যে এই প্রতিষ্ঠানগুলো হাসিনাকে সাবস্টেনশিয়েট করেছে হাসিনাকে টিকিয়ে রেখেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে একই রকম রেখে আমরা নির্বাচন করতে পারি না আমাদের নির্বাচন করার আগে অবশ্য হাসিনার এই প্রতিষ্ঠান হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে ফেসিবাদের যে দালালরা আছে তাদেরকে উৎখাত করে এবং খুনিদের বিচার করে আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে তৃতীয় যে কথাটি বলবো বাংলাদেশে সেনা শাসন আসার কোন প্রেক্ষিত নেই আমরা এবার কারো মদতে কোন রাষ্ট্রের মদতে হাসিনাকে উৎখাত করে আমরা জনগণ ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্বাদ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি বলত আমরা কারো কাছে আর নত করব না আমরা তেসরা আগস্টেই বলেছিলাম ওয়ান ইলেভেন না ওয়ান নিয়ে নিচে ভয় পাওয়ার কিছু নেই বরং আমরা বলব রাজনৈতিক দলগুলোকে বলবো আসুন বাংলাদেশ পন্থার ভেতর দিয়ে আমরা যারা বেশিরভাগ বিরোধী সত্যি আছি ঐক্যবদ্ধ হই সরকারকে সহযোগিতা করে এই সংস্কারগুলো করার জন্য এই প্রতিষ্ঠানগুলো যদি সংস্কারকৃত হয় তাহলে উপকৃত হবে বাংলাদেশের জনগণ তাহলে উপকৃত হবে বৈষম্যের শিকার জনগণ আপনারা যদি আপনাদের সদিচ্ছা থাকলে আপনারা এই সরকারকে সর্বতক্রমে সহযোগিতা করবেন এবং এই সংস্কারের কার্যক্রম শেষ হওয়া পর আমরা একটি সুষ্ঠ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দিকে এগোবো এবং সেক্ষেত্রে আবারও ব্যক্ত করতে চাই আমি একটু আগে বলে এসেছি আমি পেসিবাদীদের যারাই বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠান বিরোধী জনয়ান বিরোধী আলেম বিরোধী নারী বিরোধী তাদের কাউকে আর এইভাবে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে না হবে না হ আমরা বলতে চাই। আমাদের ম্যান্ডেট দিয়েছেন আপনারা আপনারা রাস্তায় নেমে বলেছেন ডাক দিয়েছেন ডক্টর আমরা এনেছি উনি দায়িত্ব দায়িত্ব নিয়েছেন আমরা আমরা ছাত্ররা তার সাথে পালন করছি কোন রকম পক্ষপাত করতে চাই না রাজনৈতিক বরং রাজনৈতিক কর্মসূচি রাজনৈতিক কর্মসূচির মতো করে রাজনৈতিক দলগুলো করবেন কারো বাংলাদেশ বন্ধী কারো সাথে আমাদের কোনো বিরোধ নেই দিল্লির দাবিদারি করার কোনো অপচেষ্টা হলে বিরোধ হবেই হবে রামগঞ্জবাসীদের জন্য বলতে চাই রামগঞ্জে আমি বড় হয়েছি আমি নারায়ণপুর গ্রামে মোল্লাবাড়িতে বড় হয়েছি ওখানে এক পর্যন্ত পড়েছি এই রামগঞ্জের বাজারে অনেক লাইব্রেরিতে এসেছি বই কিনেছি পরবর্তীতে ঢাকায় পড়তে চলে গেছি কিন্তু রামগঞ্জের মানুষের প্রতি আমার শ্রদ্ধা আছে মুরব্বীদের প্রতি শ্রদ্ধা আছে এবং আমার যারা সহযোদ্ধা ছিলেন এই আন্দোলনে তাদের প্রতি আমার সলিডারিটি সংহতি আছে আমি বলতে চাই নয় শুধু লক্ষ্মী সহ এই বৃহত্তর নোয়াখালী অঞ্চলে শেখ হাসিনার কথাকথিত উন্নয়ন প্রকল্প যে উন্নয়ন প্রকল্পে গণতন্ত্র ছিল না বাক স্বাধীনতা ছিল না সেই উন্নয়ন প্রকল্প নয় বরং সত্যিকার উন্নয়নের চেষ্টা আমরা করছি এবং বিশেষ করে আমি আমার জায়গা থেকে শরবতকরণ চেষ্টা চালাচ্ছি রামগঞ্জে রামগঞ্জে আমাদের পূর্বসুরি একজন মন্ত্রী ছিল প্রতিমন্ত্রী ছিলেন উনি অনেকগুলো চেষ্টা করেছেন ওনার স্মৃতি আমি আমি ওনাকে শ্রদ্ধা করে ওনার স্মরণ করছি কিন্তু আমার যতটুকু সুযোগ থাকবে আমি বাংলাদেশ রাষ্ট্রে অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রতিনিধি কিন্তু যেহেতু আমার জন্মস্থান রামগঞ্জ যেহেতু আমার জন্মস্থান এবং আমার পরিচিত আপনারা বলতো আপনাদের যে সুবিধার্থে যে যে প্রকল্পগুলো গৃহীত হয়েছিল সেই প্রকল্পগুলো যাতে ত্বরিত গতিতে যাতে সাধিত হয় এবং সুষ্ঠুভাবে সেই কার্যক্রমগুলো যাতে আমরা থাকাকালীন সময়ে করে যেতে পারি সে চেষ্টা আমি করব ইনশাআল্লাহ আমাদের আমার সাথে দেখা করেছিলেন আমি দুঃখ করে বলতে চাই তারা আজকে আসতে পারেননি তারা আসলে এই সুন্দর হতো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ কিন্তু তারা সবাই যেটা আমাকে বলেছিলেন রামগঞ্জে বিশেষ করে কয়েকটি বিষয় তারা বলেছিলেন যে মিরি স্টেডিয়ামের একটি প্রকল্প আছে সে বিষয়টা একটা ইতোমধ্যে সে বিষয়টা নিয়ে আমাদের পর্যালোচনা চলছে সে বিষয়টা আমরা বাস্তবায়নের চেষ্টা করব গ্যাস পাইপ নিয়ে একটি কথা আছে সে বিষয়টি আমার কানে দেওয়া হয়েছে বিএনপির নেতৃবৃন্দ বলেছিলেন আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেছেন সে বিষয়টি আমরা দেখব তার পরবর্তীতে একটি পানির রিজার্ভয়ারের ব্যাপারে বলা হয়েছিল সে বিষয়টি আমি আসার পরে এখানে লক্ষ্মীপুরে যিনি দায়িত্বে আছেন তাকে বলেছি উনি বলেছেন যে এই কার্যক্রম চলমান আছে এবং খুব শীঘ্রই এটা সমাধান হবে এই ছাড়া আমাদের রামগঞ্জে গত ষোলো এই পেসিসরা কোনো উন্নয়ন হতে দেয়নি কারণ রামগঞ্জের জনগণ গণতন্ত্রের পক্ষে ছিল গণতন্ত্রের পক্ষে থাকার কারণে এখানে উন্নয়ন হয়নি উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জে উন্নয়ন হয়েছিল গোপালগঞ্জে লক্ষ্মীপুর নখালীকে উন্নয়ন বঞ্চিত করে রাখা ছিল আমরা সেই উন্নয়ন বঞ্চনা থেকে বাঁচাতে এই যে রোড গার্ড গুলো বন্যার কারণে আরো নষ্ট হয়েছে আগেও নষ্ট ছিল রেনোভেশন হয়নি সুতরাং আমরা চেষ্টা করবো এই রেনোভেশন কার্যক্রম গুলো যাতে সম্পাদিত হয় সেজন্য চেষ্টা করব আমি একটি কথা স্পষ্ট বলতে চাই আমি একটি নির্দলীয় অবস্থান থেকে আমার অবস্থান ব্যক্ত করেছি রামগঞ্জের সন্তান হিসেবে কোনো দলীয় পরিচয় থেকে নয় বাংলা রামগঞ্জে যত দলীয় রাজনীতি যারা করেন যারা প্যাসিস্ট বিরোধী তারা সবাই আমাদের সহযোদ্ধা তাদেরকে নিয়েই আমরা রামগঞ্জকে উন্নয়নে রামগঞ্জের উন্নয়ন করব এবং রামগঞ্জবাসী আশা করি আমাদের কাজে খুশি হবে আমি শেষ কথা বলতে চাই আমাদের আমাদের শহীদ ফ্যামিলির আমাদের সাথে দেখা করতে এসেছেন তাদের সাথে একটু পরে আমার সাক্ষাৎ হবে মত বিনিময় হবে তাদের জন্য তাদের কর্মসংস্থান এবং আহত যারা আছেন শহীদ ফ্যামিলির সদস্যদের কর্মসংস্থান এবং আহতদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের জন্য সরকারের প্রকল্প চলমান দপ্তর অধিদপ্তর নামে একটি অধিদপ্তর পরিচালিত হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে সেখান থেকে আশা করি আমরা লক্ষ্মীপুর রামগঞ্জ শুধু লক্ষ্মীপুরের যারা শহীদ এবং আহত রয়েছেন তাদের পরিবারের চাকরি থেকে শুরু করে আরও পুনর্বাসনের যে প্রক্রিয়া আছে সেটা আমরা আমরা শুরু করব এবং ইনশাল্লাহ আমাদের সময়টা শেষ করে যাব রামগঞ্জবাসীকে শুধু একটি কথা বলে দিতে চাই আমি ছোটবেলায় বেড়ে ওঠার সময় দেখেছি এখানে আমাদের একটা বড় অংশের মানুষ প্রবাসে থাকেন প্রবাসে যখন আপনি যান আপনার টাকা পয়সা হয়ে গিয়েছে আপনার ছেলে মেয়েদের কার প্রবাসে নেওয়ার দরকার নাই রামগঞ্জে বালো শিক্ষা প্রতিষ্ঠানের আমরা শুরু করব আমরা সেই প্রকল্প দিব ব্রাহ্মন যে ভালো প্রতিষ্ঠান হবে আপনারা যদি প্রথম প্রজন্ম বিদেশে গিয়ে থাকেন দ্বিতীয় প্রজন্মকে শিক্ষিত করেন ব্রাহ্মন যে শিক্ষার হার বাড়াতে হবে ব্রাহ্মন যে যেই বেকারত্ব আছে সেটা মোচনের জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করব সকল রাজনৈতিক দল এবং সবার সহযোগিতায় এবং আরেকটি কথা আছে এই অঞ্চলে মাদক থেকে শুরু করে যে সামাজিক বিশৃঙ্খলা পেসেস্ট হাসিনার এই বরকন্দরা এখানকার যে দালালরা ছিল তারা যে তৈরি করে দিয়েছে এই ব্যবস্থা ভেঙে দিতে হবে বরং আমাদেরকে একটি সুস্থ জীবনের দিকে যেতে হবে শিক্ষিত হতে হবে আমাদেরকে এবং রামগঞ্জের জনগোষ্ঠীকে ভালো ভালো জায়গায় পড়তে হবে এবং তাদেরকে এই প্রবাসী প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাসী হওয়া যাবে না এক প্রজন্ম প্রবাসী হয়েছেন টাকা এসেছে হাতে ছেলেদেরকে মেয়েদেরকে শিক্ষিত করুন বিশেষ করে মেয়েদেরকে পড়তে পাঠান এবং তাদেরকে শিক্ষিত করে তুললে রামগঞ্জ বড় উন্নত হবে রামগঞ্জ সম্মানিত হবে আপনার